নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার বাস্তু এক্সপার্ট শ্রী আনন্দ। 2025 সাল অর্থাৎ মঙ্গলের সাল। এই মঙ্গলের সালের মেষ রাশি, যার লর্ড হচ্ছে আপনার মঙ্গল। তা মেষ রাশির জন্য আপনারা কি প্রতিকার করবেন? যে ব্যক্তিদের বিশেষ করে মেষ রাশি রয়েছে তাদের জন্য সুন্দর কিছু প্রতিকার আমি দেব, খুব মন দিয়ে আপনি ভিডিওটা শুনুন। সেই প্রতিকারগুলো যদি করেন তাহলে কিন্তু আপনাদের যে সমস্ত কর্মে বাধা আসছে বা যে পরিমাণ সমস্যা তৈরি হচ্ছে, ফিনান্সিয়ালভাবে আপনারা কোনো রকম এগোতে পারছেন না, সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ সেই সমস্ত বাধা কাটিয়ে কিন্তু আপনারা নতুনভাবে লাইফটাকে শুরু করতে পারবেন। তাহলে প্রথমত মেষ রাশি, যে রাশিতে আপনার চন্দ্র অবস্থান করে, অর্থাৎ মেষ রাশিতে যদি চন্দ্র অবস্থান করে তাকে আমরা মেষ রাশি বলবো। এবার মেষ রাশিতে আপনার কটা নক্ষত্র থাকে সেটা আমাদের জানা দরকার। 13 ডিগ্রি 20 মিনিট, 13 ডিগ্রি 20 মিনিট আর 3 ডিগ্রি 20 মিনিট, অর্থাৎ হচ্ছে অশ্বিনী, ভরণী এবং কৃত্তিকা, এই তিনটে নক্ষত্রের আপনার অবস্থান এই মেষ রাশিতে রয়েছে। আর তাদের কমিউনিকেশন অনুসারে আপনি যদি প্রতিকারগুলো সঠিকভাবে করে থাকেন তাহলে কিন্তু আপনাদের উপকার অবশ্যম্ভাবী। এবার এই মেষ রাশির জাতক বা জাতিকারা এই 2025 সালটা তাদের কেমন যাবে এবং কিভাবে বাধা কাটিয়ে আপনারা উঠবেন সেটা জানতে হলে বিশেষ করে আপনাদের জন্মকুণ্ডলীটা একবার কিন্তু ভালো করে কাউকে দেখিয়ে নেবেন, কারণ জন্মকুণ্ডলীর সময় দশা অন্তর্দশা কিন্তু শেষ কথা বলে। তাহলে জন্মকুণ্ডলীর বিচার কিন্তু আবশ্যক রয়েছে। এবার মেষ রাশিতে কি কি করবেন, নেচার কি আছে মেষ রাশির আপনারা সবাই জানেন, একটু উত্তেজিত হওয়া এবং হঠাৎ হঠাৎ করে আপনার রেগে যাওয়া, হাই প্রেশারের সমস্যা হওয়া এবং তার সঙ্গে হচ্ছে আপনার পড়ে গিয়ে যে কোনো কারণে আপনার বিশেষ করে এরা দেখবেন যদি মঙ্গল দুর্বল থাকে তাহলে হঠাৎ করে পড়ে যাওয়া এবং পড়ে গিয়ে হোঁচট খাওয়া, অ্যাক্সিডেন্ট হওয়া, এগুলো কিন্তু মেষ রাশিতে হয়। এবং মেষ রাশি বিশেষ করে আপনার যে বেনিফিট দিকটা সেটা কিন্তু টেকনিক্যাল লাইনে এরা জব করতে পারে ভালো, এবং তার সঙ্গে ইঞ্জিনিয়ার, বিশেষ সিভিল ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার এদের পক্ষে খুব সুইটেবল, মেডিসিন লাইনে খুব সুইটেবল এবং অস্ত্রোপচার ডক্টর লাইনে যদি অস্ত্রোপচার করে সেটাও কিন্তু আপনারা খুব সুইটেবল। তাহলে এইগুলো কিন্তু তার বেনিফিটও রয়েছে। তা সেই বেনিফিট জায়গাটা যদি সঠিকভাবে সে না পেয়ে থাকে তার জন্য যে প্রতিকার রয়েছে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বাড়ির দক্ষিণ দিক অর্থাৎ সাউথ ওয়াল অর্থাৎ 180 ডিগ্রি, সেখানে কি করবেন, হনুমানজির ছবি একটা লাগিয়ে দিন এবং প্রতি মঙ্গলবার সেখানে হনুমানজির ভোগ লাগান এবং হনুমান চালিসা পাঠ করুন এবং তার সঙ্গে সঙ্গে যে মন্ত্রটি আমি বলবো, ওম রাম দূতায়া নম, ওম রাম দূতায়া নম, এই কথাটি শুধু মোটামুটি 11 বার করে আপনার উচ্চারণ করতে হবে। তাহলে দেখবেন আপনাদের ধীরে ধীরে যে বাধা মেষ রাশির, সেই বাধা কিন্তু আপনারা কাটিয়ে উঠতে পারবেন এবং ভালো রেজাল্ট পাবেন। তার সঙ্গে সঙ্গে আরেকটি উপায় করবেন, যারা মেষ রাশির আপনারা প্রচণ্ড পরিমাণে বাধা, কোনো রকম সমস্যা কাটিয়ে উঠতে পারছেন না, লাল কিতাব তত্ত্বের একটা বিশেষ রেমেডি রয়েছে, সেটা হচ্ছে মুসুর ডাল। 250 গ্রাম মুসুর ডাল মঙ্গলবারের দিন যে কোনো স্রোত, অর্থাৎ যে নদী, গঙ্গা বা যে কোনো স্রোত বইছে সেরকম জায়গায় গিয়ে আপনারা ওই 250 গ্রাম মুসুর ডাল পরপর 5টি মঙ্গলবার দান করুন, দেখবেন বেটার রেজাল্ট পাবেন এবং প্রচুর পরিমাণে অর্থ রোজগার হবে এবং অর্থের যে ব্লকেজটা কাটিয়ে উঠতে পারবেন এবং অর্থনৈতিক সমস্যা থেকে মুক্তি পাবেন। নমস্কার, ভালো থাকুন। আগামীতে আবার দেখা হচ্ছে কোনো একটা টপিক নিয়ে। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।